আসসালামু আলাইকুম। আগামীকাল চব্বিশে মার্চ, আগামীকাল থেকে তাণ্ডবের শুটিং শুরু হচ্ছে ঢাকা থেকে। শুরুতে শুনতে পাচ্ছিলাম যে তাণ্ডবের শুটিং হবে কয়েকটি দেশে, কিন্তু এই যে এফডিসির অনেক লোকজন আছে তারা অভাব অনটনে ভুগছে এবং দেশের কলাকুশলী তাদের কথা চিন্তা করে তাণ্ডবের টিম খুব ভালো একটা ডিসিশন নিয়েছে। তারা পুরো তাণ্ডব সিনেমাটাই বাংলাদেশে করবে। পুরো তাণ্ডবের ম্যাক্সিমাম টেকনিশিয়ান হবে বাংলাদেশি। হলো তো এবার খুশি তো আপনারা? দেখছেন ঘুরে ফিরে ঘুড়ি কিন্তু আপনার নাটাইয়ের কাছেই আসবে। খামাখা চিল্লাচিল্লি করেন না যে ঘুড়ি উড়ে গেছে, ঘুড়ি আর আসবে না, ঘুড়ি আসবে। শাকিব খান আপনাদেরই ছেলে, শাকিব খান আপনাদের নিয়েই ভাবে, আপনাদের এফডিসি কে নিয়েই ভাবে। এফডিসি থেকে শাকিব খানের জন্ম, শাকিব খান এফডিসি কে ভালোবাসে, এফডিসির লোকজনকে ভালোবাসে বলেই এই তাণ্ডবের হোল শুটিং বাংলাদেশে হবে। জয়া আহসানকে তাণ্ডবের প্রধান নায়িকা, একটা আইটেম সঙ্গে আরেকজন নায়িকা আসবে, তার নাম এখনো জানা যায় নাই। ঈদের একদিন পর্যন্ত শুটিং চলবে এবং মজার বিষয় হচ্ছে কি, এর মধ্যে আমি একদিন বা দুই দিন শুটিং সেটে যাব। শুটিং এর বৃত্তান্ত আপনাদেরকে জানাবার হয়তো একটা সুযোগ আমার হতে পারে, হতে পারে শাকিব খানের সঙ্গে আমার দেখাও হতে পারে। চাইলে আমার মতো ক্ষুদ্র কন্টেন্ট ক্রিয়েটারকে যদি শাকিব খান পাত্তা দেয়, যদি পাশে বসার সুযোগ দেয়, কথা বলার, আড্ডা দেওয়ার, হয়তো অনেক কিছু জানবো তার কাছ থেকে, আপনাদের সঙ্গে শেয়ার করবো। ইন্টারভিউ সে দিবে না ফর শিওর, আমাকে তো দিবেই না, সে তো ইন্টারভিউ দেয়ই না। বাট তার সঙ্গে যদি আড্ডা হয়, ওই আড্ডায় অনেক কিছু উঠে আসবে কন্টেন্ট আকারে, আপনাদের কাছে, আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। যেহেতু এই সিনেমাটা সম্পূর্ণটাই দেশে শুট হবে, শুধু আমি না, অনেকেই যাবে সেটে, অনেকেই যাওয়ার সুযোগ পাবে, অনেকেই অনেক ধরনের কন্টেন্ট বানানোর সুযোগ পাবে। এই সিনেমার প্লটটা অনেক কঠিন প্লট। কঠিন প্লট এই অর্থে বলছি যে এটার প্রিপারেশন রায়হান রাফি বহুদিন ধরে নিচ্ছে, বহুদিন ধরে এটার প্রিপারেশন নিচ্ছে এবং খুব গুছিয়ে, খুব সিস্টেমেটিক ওয়েতে সিনেমাটার শুট করার পরিকল্পনা চলছে এবং সেইভাবেই এগিয়ে যাচ্ছে। শাকিব খান আর জয়া আহসান, এই জুটিটা নিয়ে একটা কনফিউশন অনেকেরই আছে। অনেকেই ভাবছে যে শাকিব খানের সঙ্গে জয়া আহসানের না যায় না, আসলে অনেক বয়স হয়ে গেছে। তাদেরকে আমি বলবো যে জয়া আহসানের লেটেস্ট কোনো ফটো বা ভিডিও আপনারা দেখেছেন কিনা।
তুফানে শাকিব খান যেভাবে তার বয়স কমায় ফেলছে পনেরো দশ পনেরো বছর, জয়া আহসান অরিজিনালি তার বয়স কমায় ফেলছে বিশ পঁচিশ বছর। জয়া আহসানকে দেখে কোনোভাবেই মনে হবে না তার বয়স পঞ্চাশ ছুঁই ছুঁই বা পঞ্চাশের উপরে, মনে হবে তার বয়স তিরিশ বত্রিশ ম্যাক্সিমাম। নিজেকে যেভাবে জয়া আহসান ধরে রেখেছে, নিজের সৌন্দর্য যেভাবে জয়া আহসান একটা ব্র্যান্ড করে ফেলছে, তাতে শাকিব খানের পাশে এই পরিণত শাকিব খান এবং এই সুন্দরের প্রতিকৃতি জয়া আহসান, এই দুজনকে একত্রে খারাপ লাগবে না। তাছাড়া রায়হান রাফি একজন এমন একজন মেকার, সে চরিত্র যদি গল্পের সঙ্গে গল্পের সঙ্গে গল্পের চরিত্রের সঙ্গে যদি আর্টিস্ট ম্যাচ না করে, তাকে নিয়ে রায়হান রাফি কাজ করবে না। রায়হান যদি সেটাও করতো রায়হান রাফি, তাহলে তো তার গার্লফ্রেন্ডকেই প্রত্যেকটা সিনেমায় সে নিতে পারত সে চাইলে। কিন্তু সে ওই যে সুড়ঙ্গ বানানোর পর থেকে তমা মির্জাকে নিয়ে কিন্তু তার আর কোনো কথা নেই। হ্যাঁ, ওসিয়ত নামে একটা সিনেমা সে আফরান নিশো তমা মির্জাকে নিয়ে করতে চাইছিল, কিন্তু আমার মনে হয় না ওটা খুব শিগগিরই করবে বা আদৌ করবে কিনা আমার সন্দেহ আছে। কারণ রায়হান রাফির পরবর্তী প্রজেক্ট যতগুলো আছে সম্ভবত সে শাকিব খানকে নিয়েই করার চেষ্টা করবে, কারণ বিগ স্কেল বিগ প্রফিট, বড় ইনভেস্টমেন্ট বড় বাণিজ্য। তো রায়হান রাফি জানে বা বুঝে গেছে শাকিব খানকে নিয়ে সিনেমা বানাইলে কি হয়। রায়হান রাফির এই অনুধাবনটা হয়ে গেছে। আর রায়হান রাফি সবসময় চায় যে বড় কিছু করতে, ধামাকা কিছু করতে। তো ধামাকায় যদি দিতে হয়, শাকিব খানের চাইতে বড় ধামাকা তো আর হয় না, তাই না? যেহেতু কুরবানির ঈদ রোজার ঈদের আড়াই মাস পরেই, সো শুটিংটা খুব তাড়াতাড়ি শেষ করতে হবে। কারণ আপনারা জানেন যে রায়হান রাফির পাবলিসিটির ধরনটাই আলাদা। বরবাদের পাবলিসিটি হঠাৎ করে স্তব মানে একটু থেমে গেছে, একটু ঢিলে হয়ে গেছে। আহ ওই কাজটা রায়হান রাফি করবে না। রায়হান রাফির পাবলিসিটি একটু ভিন্ন মাত্রায় হবে। এবং ঠিক বরবাদের রিলিজের দুই তিন দিন পর থেকে দেখবেন যে তাণ্ডব, শুধু তাণ্ডব আর তাণ্ডব, মার্কেটে শুধু তাণ্ডব নিয়ে কথা হবে, আর কোনো কথা হবে মানে কন্টেন্ট থাকবে না, এত কন্টেন্ট আসবে তাণ্ডব। তো সেই জায়গা থেকে প্রথম করছে বরবাদ, প্রথম সিনেমা, নতুন টিম, সেই অনুযায়ী তাদের প্রচার প্রচারণার ধরনটা একেবারে যে খারাপ হয়েছে তাও কিন্তু না, ভালো হয়েছে, যথেষ্ট সুন্দর হয়েছে। এবং বরবাদ নিয়ে হল মালিকদের যে প্রত্যাশা দেখলাম, প্রত্যেকটা হল মালিকের প্রথম চয়েস হচ্ছে বরবাদ। তারা বরবাদকে আগে ইয়ে করে রেখেছে। এখন বাদ বাকি হচ্ছে গিয়ে সেন্সর সার্টিফিকেট পাওয়ার পরে প্রডিউসারের সাথে হল মালিকদের যে নেগোসিয়েশনটা, রেন্টাল, রেন্টালটা কিরকম হবে। রাজকুমার যেভাবে রেন্টাল বাড়ায় দিছিল, বাড়ায় সবাই রাজকুমার নিল, নেয়ার পরে রাজকুমারের কিন্তু একটা ধরা খাইছে লাস্টের দিকে তারা। তো বরবাদে নতুন পরিচালক, নতুন প্রযোজক, তো মার্কেটে তারা নতুন আসছে, সো রেন্টাল তারা ওইভাবে আমার মনে হয় না খুব একটা মানে বেশি তারা রেন্টাল ধরবে। তার উপরে ওই জাজের যে ডিস্ট্রিবিউটার তারাই বরবাদ ডিস্ট্রিবিউট করবে। মজার বিষয় হচ্ছে গিয়ে বরবাদের ডিস্ট্রিবিউটার আর দাগির ডিস্ট্রিবিউটার একজনই, মানে সেম ঘর থেকে ডিস্ট্রিবিউশন হচ্ছে বরবাদ আর দাগি, জঙ্গলিটা হচ্ছে আরেক জায়গা থেকে। তো বরবাদ আর দাগিকে নিয়ে আমরা যতই কন্ট্রোভার্সি করি, বরবাদ আর দাগির ভক্তরা যতই আলাদা হয়ে যাক, কিন্তু সিনেমা দুইটা কিন্তু একই ঘর থেকে ডিস্ট্রিবিউশনে যাচ্ছে। এখন এইটার উপরে কোনো ইম্প্যাক্ট পড়বে কিনা, হয়তো চেষ্টা করা, মানে ডিস্ট্রিবিউটর যতই চেষ্টা করুক যে তোমরা ভাই বরবাদটা চালাও না, তোমরা দাগিটা চালাও, প্রফিট বেশি হবে, তাতে কিন্তু হল মালিকরা বিগলিত হবে না। মানে ওই টেনশন করার সুযোগ নাই যে যেহেতু দাগি আর বরবাদ একজন ডিস্ট্রিবিউটরের হাতে, সে চাইলে দাগিকে বেশি হল পাওয়াই দিতে পারে, এরকম একটা কনফিউশন বা এরকম একটা সন্দেহ অনেকের মনে জাগতে পারে। সেটা হওয়ার সম্ভাবনা আমার মনে হয় খুবই কম। হল মালিকরা আগে ডিসাইড করেই ফেলছে যে কোনো মূল্যে আগে আমার বরবাদটাকে নিতে হবে, এবং সেকেন্ড চয়েসে রাখছে জঙ্গলি, থার্ড চয়েসে রাখছে দাগি। একজন তো এক হল মালিক তো দাগির ডিরেক্টরের নাম রেদওয়ান রনি বলল, মানে সে ডিরেক্টরের নামও এখনো মুখস্থ করতে পারে নাই দাগির। তো সেই জায়গা থেকে বরবাদের চিন্তার কোনো কারণ নেই, ইভেন তাণ্ডবেরও চিন্তা করো, ইভেন শাকিব খানের কোনো সিনেমার আসলে চিন্তার কোনো কারণ নেই। শাকিব খানের সিনেমা হল মালিকরা ফার্স্ট চয়েস থাকবে, এটাই খুবই স্বাভাবিক বিষয়। কারণ তাণ্ডবের শুটিং বাংলাদেশে হবে, এটাতে আমার কাছে খুব ভালো লাগছে এটা শুনে। কারণ রায়হান রাফি যেভাবে লোকেশন হান্ট করতে পারে, যেভাবে লোকেশনটাকে সিনেমার পর্দায় ফুটিয়ে তুলতে পারে, এইভাবে আসলে অনেক ডিরেক্টরের মধ্যে সেই জিনিসটা মানে খুব অভাব পাওয়া যায়। অনেক ডিরেক্টর দেখা যায় যে একটু কষ্ট হবে তাই সেট বানায় সেটের মধ্যে শুটিং করে ফেলে, মেকি মেকি লাগে বিষয়গুলো আমার কাছে। কিন্তু রায়হান রাফির পোড়ামন দিয়ে যখন সে আসছে, তখন সে মেহেরপুরের ন্যাচারাল ভিউটা এত সুন্দরভাবে সে তার সিনেমায় ক্যানভাসে এঁকেছে, মন্ত্রমুগ্ধের মতো প্রত্যেকটা দৃশ্যের দিকে তাকিয়েছিলাম। খুবই সুন্দর লেগেছে। দহনটা, দহন, পরাণ, প্রত্যেকটা সিনেমা সে ইন্ডিয়ার, ইন্ডিয়াতে শুধু তুফানই করছে বোধহয়, আর বাদ বাকি প্রত্যেকটা সিনেমা সে এত সুন্দরভাবে দেশের বিভিন্ন লোকেশনকে সে ফুটায় তুলছে। দেশের, আমার মনে হয় যে রায়হান রাফিকে পর্যটন খাত থেকে একটা অ্যাওয়ার্ড দেওয়া উচিত। বাংলাদেশের রূপ বৈচিত্র্য, বাংলাদেশের প্রকৃতি, প্রাকৃতিক সৌন্দর্য রায়হান রাফি যেভাবে সিনেমার মাধ্যমে বহিঃপ্রকাশ করছে, তাতে বাংলাদেশ পর্যটন উদ্যোগী হয়ে রায়হান রাফিকে একটা অ্যাওয়ার্ড দেওয়া উচিত। হয় এরকম, যেমন দুবাইয়ের, দুবাইকে পর্যটন খাতে আরো অ্যাট্রাকটিভ করার জন্য, আরো গুরুত্বপূর্ণ করে তোলার জন্য I IIFA অ্যাওয়ার্ডগুলো কিন্তু দুবাই নিয়ে গেছে। ইন্ডিয়ার একটা অ্যাওয়ার্ড শো দুবাই স্পন্সর করতেছে। সমস্ত হিরোরা, ইন্ডিয়ার সমস্ত নায়ক নায়িকারা সে দুবাইয়ে গিয়ে অ্যাওয়ার্ড দিচ্ছে আর বলছে দুবাই অনেক সুন্দর। এতে করে আইফার হচ্ছে গিয়ে ফ্রি ভেন্যু, আইফারও অনেক লাভ হচ্ছে, হোটেল টোটেল হাবিজাবি অনেক কিছুই হয়তো দুবাই তাকে স্পন্সর করতেছে। আর ওদিকে দুবাই তাদের পর্যটন খাতকে অনেক স্প্রেড করে নিচ্ছে এই সুবাদে। ঠিক তেমনি রায়হান রাফি যেভাবে লোকেশনগুলা ইয়ে করছে, সিনেমার মাধ্যমে তুলে আনতেছে, তাণ্ডবে তো আরো অনেক লোকেশন সে রিভিল করবে। এবং যতটুকু শুনেছি এখনো নাকি লোকেশন রেকি হচ্ছে। সিনেমা কালকে থেকে শুরু, যারা লোকেশন, প্রত্যেকটা ফিল্মের একজন লোকেশন, লোকেশন ডিরেক্টর থাকে, যে লোকেশনগুলো সর্ট আউট করে খুঁজে খুঁজে বের করে আনে। অনেক সিনেমায় ডিরেক্টর নিজেই যায় লোকেশন দেখতে যায়, লোকেশন ডিরেক্টরের বাজেট থাকে না। তো তাণ্ডবে সেটা নাই, তাণ্ডবে তো পর্যাপ্ত বাজেট আছে। এবং আরো একটা মজার বিষয় বলি, সেটা হচ্ছে গিয়ে বরবাদের যে কস্টিউম ডিজাইনার ফারজানা সান, সে তাণ্ডবেও থাকছে। অর্থাৎ শাকিব খানকে আবার একটা ডিফারেন্ট লুক, আবার একটা ডিফারেন্ট গেট আপে আমরা দেখতে পাবো। শাকিব খানের অন্য একটা বহিঃপ্রকাশ তাণ্ডব সিনেমায় আমরা নতুন করে আবার নতুন শাকিব খানকে হয়তো দেখতে পাবো, তার কস্টিউমের কারণে, তার ড্রেস আপের কারণে। এই জায়গাটার ফারজানা হাসান খুব ভালো করে। তাণ্ডবের দায়িত্বটা সে আবার পেয়েছে, এটা শুনে খুব ভালো লাগছে। ডান্স ডিরেক্টর হিসেবে কে কাজ করবে এখনো জানি না, বা মেকআপ ম্যান তো শাকিব খানের একজন ফিক্স আছেনই, অন্যান্য কে আছে আমি জানি না, সবই আস্তে আস্তে জানতে পারবো। এবং আস্তে আস্তে যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন তারা তো আমার চ্যানেলের নেক্সট ভিডিওগুলোতে আস্তে আস্তে এইসব খবর পেয়েই যাবেন।
তো যাই হোক, তান্ডব নিয়ে আজকে আর বেশি কথা বলতে চাই না, বরবাদ নিয়েই কথা বলতে চাই। বরবাদ নিয়ে আপাতত চলেন থাকি অ্যাটলিস্ট ঈদের প্রথম সপ্তাহ পর্যন্ত, তারপরে তান্ডব নিয়ে আস্তে আস্তে বেশি কন্টেন্ট দিব। যেহেতু তান্ডব কাল থেকেই শুটিং শুরু হচ্ছে, তাই একটা কন্টেন্ট তো ডিমান্ড করে, এই কারণে আজকে তান্ডব নিয়ে আপনার সঙ্গে ডিসকাস করলাম। আপনারা যদি চান বরবাদের মাঝখানে তান্ডব নিয়ে আরো কথা শুনতে, তাহলে আমরা আমি আরো কমেন্ট করে জানাবেন, আমি আরো কন্টেন্ট আপনাদের জন্য বানাবো। Thank you.